আমরা অনেকেই জানি না একটা সেলফি স্টিকের কতটা গুরুত্বপূর্ণ রয়েছে সবার জন্য। তো অনেকেই চিন্তা করে যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তাদের জন্য মূলত এই সেলফি স্টিক। তো তাদের এই ভুল ধারণাটা ভাঙার জন্য আমি দুইটা এক্সাম্পল দিচ্ছি। প্রথম হচ্ছে আপনি যে কোনো একটা পয়েন্টে ঘুরতে গেলেন, সেখানে আপনার ছবি তোলার প্রয়োজন হলো, সেক্ষেত্রে আপনারা কি করেন, অন্য একজনকে নিয়ে তারপর আপনাদের ছবিটা তুলে ফেলেন। সেই মুহূর্তে যদি সেলফি স্টিকটা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সেই মোবাইল দিয়ে সেলফি স্টিকের মাধ্যমে আপনারা গ্রুপ ছবিটা তুলে নিতে পারবেন। দ্বিতীয় এক্সাম্পল, আপনি যখন রুমে বসে মুভি দেখতেছেন অথবা নাটক দেখতেছেন দীর্ঘ সময় ধরে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো একটা সময় গিয়ে হাত লেগে যায় অথবা বিরক্ত লেগে যায়। সেক্ষেত্রে আমাদের সেই মুহূর্তে যদি সেলফি স্টিকটা থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো একটা পয়েন্টে মোবাইলটাকে বসিয়ে তারপর কিন্তু আমরা দীর্ঘ সময় মুভি অথবা নাটক দেখতে পারি। তো এই ধরনের গ্যাজেটগুলো আপনারা কোথায় পাবেন? যারা সীতাকুণ্ডের আশেপাশে আছেন তারা চাইলে কিন্তু রুবেল টেলিকম এই দোকানটা থেকে নিতে পারেন। এখানে কিন্তু সার্ভিসিং এর পাশাপাশি নানা ধরনের গ্যাজেট সেল করা হয়। তো আমি ওনার দোকানের নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা কিন্তু চাইলে সেখান থেকে সেই গ্যাজেটগুলো ক্রয় করতে পারেন। তো দোকানটা হচ্ছে
আজিজ মার্কেট, উত্তরা ব্যাংকের নিচে, ডিটি রোড, সীতাকুণ্ড, চট্টগ্রাম। তো ওনার দোকানটার নাম হচ্ছে রুবেল টেলিকম। এখানে কিন্তু মোবাইল সেলস, মোবাইল অ্যাক্সেসরি এবং সার্ভিসিং করা হয়। ওনার দোকানের নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা কিন্তু চাইলে সেখানে যে কোনো ধরনের গ্যাজেট পেয়ে যাবেন এবং সেখান থেকে ক্রয় করতে পারেন।
তো রুবেল টেলিকম দোকানটার নাম্বার আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো, আপনারা সেখান থেকে কানেক্ট করে নিয়ে যে কোনো জিনিস ক্রয় করতে পারেন। ধন্যবাদ।